উদ্বাস্তু বা ওপার বাংলার মানুষ যাই বলি না কেন, এটি একটি রাজনৈতিক সমস্যা, এটা একটা রাজনৈতিক ইস্যু। ফলে রাজনৈতিক কথা আসবে আইনের সাথে সাথে, রাজনৈতিক উদ্বুদ্ধ সমস্যা। শ্যামলদা বলেছেন 1955 সালের আইনের কথা। আমাদের সংবিধান গৃহীত হয়েছে 26শে জানুয়ারি 1950, 1955 সালে নাগরিকত্ব আইন হয়। সেই আইনে বলা ছিল 6 মাস এখানে এসে কেউ বসবাস করলে যদি তার রেজিস্ট্রেশন থাকে, মানে সরকারকে জানানো হয়, তাহলে তিনি নাগরিকত্ব পাবেন। ধাপে ধাপে এর সংশোধনী হয়েছে, নানান অবস্থা তার মধ্যে থেকে চলে গেছে, তাই সংশোধন করতে হয়েছে পার্লামেন্টকে, এমনি এমনি তো করেনি, তাতে আমাদের জন্য কঠিনও হয়েছে। কিন্তু আসল কথাটি হলো, যদি দেশভাগ না হয় তাহলে আমরা রিফিউজি হতাম না। বহু কথা আজকে শুনতে পাবেন। কেন এই কথাটি বলছি, যে মনে হয় যে নো CAA, no NRC, CC, ক্যাকা, এইসব নানান শব্দ আমরা শুনতে পাচ্ছি। এই আইন আমরা মানি না, এই আইনকে তুলে দিতে হবে, এই আইন চালু হতে দেব না, এরকম নানান কথা আমরা শুনতে পেয়েছি। এগুলো আসলে সংবিধানকে না মানার মতো একটা কথা, তারপরে নানান প্ররোচনা আর কি। কেন বলছি এই কথাটি, তার মানে হলো যে এগুলো রাজনৈতিক কথা এবং এটি একটি রাজনৈতিক বিষয়। এই বিষয় যখন আসে, সর্বাগ্রেই এই কথা বলা যায় যে কংগ্রেস দেশভাগ করেছে এবং দেশভাগের পরে দীর্ঘ সময় 30 বছর ক্ষমতায় ছিল, পশ্চিমবাংলায় আরও বেশি সময় ছিল। তারা যদি এই সমস্যার সমাধান করতেন, সব প্রতিশ্রুতি দিয়েছিলেন তারা, তাদের নেতারা, যেটা আপনারা সবাই বক্তৃতায় রিফিউজি আন্দোলনের সময় বলেছেন, আমাদের যারা সিনিয়র তারা বলেছেন, তাহলে তো আমাদের এই সমস্যা হতো না। তারা তো 1955 সালে নাগরিকত্ব আইন করেছেন, সেই আইনে যদি এরকম থাকতো যে CAA এর মতো কোনো আইন যদি তারা করতেন যে ওপার থেকে আসলে আমাদের মানুষরা কিভাবে নাগরিকত্ব পাবে, এটা তো ছিল না। যে এই দেশভাগ হবার পরে পাকিস্তান থেকে ইন্ডিয়াতে এসছে একটা নূতন দেশে, আইনের প্র্যাকটিস হতো না ঠিক আছে, কিন্তু নূতন দেশে আসলে তো সে অবৈধভাবেই এসেছে। কেউ না জানলেও আমি জানি যে আমি কিভাবে এসেছি, আমি অবৈধভাবে এসেছি। ফলে অবৈধদের জন্য যে নূতন কোনো আইন হয়েছে সেটা কোনো রাজনৈতিক দল আজকে করে ফেলেছে বিষয়টা এরকম নয়। সেটা যেদিন সংবিধানে নাগরিকত্ব আইন হয়েছে সেই দিন থেকেই যারা এসছে তারা অবৈধ অনুপ্রবেশকারী ছিল, তাদের জন্য কেউ কোনো ব্যবস্থা করেনি। 30 বছর কাল অবশ্যই কংগ্রেস যতদিন ক্ষমতায় ছিল করেনি, রাজ্যেও তারা ছিল তারা করেনি। যে বামপন্থীরা আমাদের কাঁধে, রিফিউজদের কাঁধে ভর দিয়ে এসছে, তারা কি কি করেছে আপনারা জানেন, মরিচঝাঁপি করেছে। তারাও এ বিষয়ে কোনো আইন করার ক্ষমতাও রাখতো না। তারা বাইরে বললেও পার্লামেন্টে তাদের একজন এমপিও কোনোদিন কিছু এ নিয়ে বলেননি, কোনো স্পেশাল মেনশন করেননি, কোনো আর্গুমেন্ট সওয়াল এর জন্য করেননি। পশ্চিমবঙ্গ বিধানসভা থেকে তারা সর্বসম্মতিক্রমে একটা প্রস্তাব নিয়ে সেন্ট্রাল গভর্নমেন্টে যারা ছিল তাদের কাছে 35 বছরে পাঠাতে পারতো, তারা এটা পাঠায়নি।
তাদের 35 বছর চলে গেল। তারপরে যিনি এসছেন তিনি সোমনাথ চ্যাটার্জির মুখে ছুঁড়ে মেরেছিলেন যে এখানে খুলনার লোকেরা গাইঘাটায় অবৈধভাবে বসবাস করে, 272 জনের লিস্ট দিয়েছিলেন। তাই এই নাগরিকত্ব আইন তৈরি হয়। আজকে যে আইনের কথা বলা হচ্ছে কালাকানুন ইত্যাদি ইত্যাদি, এই আইনের প্রেক্ষাপট কি সেইটা বলছি। তা উনি ছুঁড়ে মারলেন, সব কিছু করেছিলেন। ওনার তখন মনে হতো যে এরা সব বামফ্রন্টকে ভোট দেয়, তাই এইটা করেছিলেন। আজকে তিনি বলছেন যে সমস্ত আইন টাইন আমি মানি না, ভোটার কার্ড এই সব সবার আছে, এরা সবাই নাগরিক। তা সব যখন আছে, তার পুলিশই সমস্ত কিছু এক্সিকিউট করছে। কদিন আগেই আমার বারাসাত থেকে 15 নম্বর ওয়ার্ড থেকে হাসপাতালের ঠিক পাশে বিজয়নগর থেকে 21 জনকে তুলে নিয়ে গেছিল। একজনের কাছে বাংলাদেশের ডকুমেন্ট ছিল, তিনি CAA আবেদন করতে পেরেছেন। বাকি 20 জনের দরবার যেটা হয়েছে সেটা এসডিও করেছে, বিডিওর কাছে ছিল, জয়েন্ট বিডিও মুভ করছিল একজন ভদ্রমহিলা। আমরা কিছু মানুষ ওখানে গেলাম, যাবার পরে যেটা হয়েছে যে উনি জয়েন্ট বিডিও, উনি আমরা পার্সোনালি ওনাকে চিনি জানি, ওনার বাড়িঘর চিনি, ওনার বাপ মাকেও চিনি, ওনার বাংলাদেশে বাড়ি কোথায় ছিল তাও জানি। তা বললাম আগে আপনার ডকুমেন্টস দেখান, না হলে আপনার বিরুদ্ধে এক্ষুনি অভিযোগ করব। এই যেই বলা হলো, এই দেখলো ভারী বিপদ। বললাম একদম যিনি সেন্সাসের ডাইরেক্টর তার কাছে গিয়ে এবং ইলেকশন কমিশনের যিনি চিফ পশ্চিমবঙ্গের তার কাছে দরকার হলে আরও উপরে অভিযোগ করব, কোর্টে অভিযোগ করব আপনার বিরুদ্ধে, আপনি বাংলাদেশি। উনি এক্সিকিউট কিছু করলেন না, সেরকম থাকলো। কিন্তু এক্সিকিউশন কারা করছে? তার পুলিশ, তার বিডিও, তারাই সব কিছু করছে। কিন্তু তারা বলছে যে এরা সব কিছু সর্বনাশ করে দিয়েছে। আসলে এই দীর্ঘ শাসনকালে তারা যেভাবেই আমাদের ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করুক না কেন, এই যে একদল হতভাগ্য মানুষ যারা নিজের মাতৃভূমিকে শেষ প্রণাম করতে না পেরে রাতের অন্ধকারে তল্পিতল্পা গুটিয়ে মা বোনের ইজ্জত সম্ভ্রমকে রক্ষা করে একটা অসীম আশায় বুক বেঁধে এই অচিন দেশে এসেছিল, তাদের কারোর জন্য কোনো ব্যবস্থা কেউ করেনি, কেউ কথা রাখেনি, কেউ রাখেনি একেবারে। এরপরে উদ্বাস্তুদের ওই 47 সালের পরে যারা সংগ্রাম করেছে, তারপরে যারা 60 থেকে 80-র দশকে চিত্তসুতার, কালিদাস বৈদ্য, বীরেন বিশ্বাসরা সংগ্রাম করেছেন, তারপরে 90 দশক পার হয়ে 2000 পার করার পরে বিভিন্নভাবে বিভিন্ন সংগঠন, বিভিন্ন বুদ্ধিজীবীরা ব্যক্তিগতভাবে, এখানে কবিবর বসে আছেন, উনি বিভিন্ন সংগ্রাম করেছেন। বড়মা এবং মতুয়ামার সঙ্গে একটি বড় নাম, অনেক সংগ্রাম হয়েছে। আমরা সেই সংগ্রাম, এটা ওই বঙ্গবন্ধু দাবি করেন যে বঙ্গবন্ধুর মেয়ে যখন প্রধানমন্ত্রী ছিলেন দাবি করতেন, মনে হতো যেন বাংলাদেশটা উনি একাই স্বাধীন করেছেন। বিষয়টা তা না, এটা একটা পিপলস অ্যাসপিরেশন, রিফিউজিদের একটা আশা আকাঙ্ক্ষা ছিল, সেটা তারা বড়মা মতুয়া মহাসংঘের মধ্য থেকে আমরা সকলে সব রক্তবিন্দু দিয়ে আমরা সেটাকে প্রতিফলন করার চেষ্টা করছি, যার ফল সেই সংগ্রাম, এই 70 বছরের সংগ্রাম এবং বহু সাধারণ মানুষ তারা রিফিউজি আন্দোলন করতে গিয়ে মারা গেছেন, অসুস্থ হয়েছেন, পরবর্তীকালে অসুস্থ হয়ে মারা গেছেন, এরকম লোকের সংখ্যা অনেক। সুমন্ত গোসাই প্রথম অনশন করেছিলেন, 84 বছরে ছিলেন, 7 দিন পরে মারা যান। সোনা পাগল সেই থেকে অসুস্থ ছিলেন, দীর্ঘকাল পরে মারা যান। এরকম বহু ঘটনা আছে।
এই এত সংগ্রামের পরে যখন এই দেশের সেন্ট্রাল গভর্নমেন্টে একটা সরকার এসছে, তারা 14 সালে বিল এনেছে, একেবারে কোমর বেঁধে সবাই তার বিরুদ্ধে নেমে গেছে যে এই আইনকে, বিলকে পাশ হতে দেওয়া যাবে না, ধর্মনিরপেক্ষতার কথা তুলেছে। আপনারা একটা কথা বলুন, আইন মানুষের জন্য হয়তো, যিনি মুসলমান তিনি ভারতবর্ষে কোনো মুসলিম সংগঠন নাগরিকত্বের দাবি করেছে? আমরা যারা হিন্দু তারা দাবি করেছি, কোনো মুসলিম দাবি করেছে দেশে নাগরিকত্ব পাকিস্তান থেকে এসে? তাহলে আপনি তাদের ধর্মনিরপেক্ষতার কথা তুললেন কেন? কোন লজিক আছে যে দেশভাগ যেভাবে হয়েছে, দ্বিজাতি তত্ত্বে হয়েছে, তাহলে তারা এইখানে এসে পেতে পারে? আমার পূর্বপুরুষরা, আপনাদের পূর্বপুরুষরা একদিন আগে তাদের জমি জমা, তাদের সব অধিকার, তাদের সব কিছু বুঝিয়ে দিয়েছিল। মানে 14ই আগস্ট পাকিস্তান হতে সব কিছু দিয়েছিল বলেই একদিন পরে আপনারা ভারত পেয়েছেন, তার সুফল এখনো অবধি ভোগ করছেন। এবং সেখানে দাঁড়িয়ে আমাদের সঙ্গে ছলচাতুরি, মিথ্যা কথা বলা, মিথ্যা প্রতিশ্রুতি সব কিছু দিয়ে করেছেন এবং তারপরেও ক্ষান্ত হননি, যাতে এই মানুষরা অধিকার পাবার যখন সময় এসছে, সেই বিল পাশ হতে যাচ্ছে, বিরোধিতা করেছে, এরপরে আইনটি হয়েছে। আইন যা হয়েছে তা শ্যামলদা বলেছেন। আমি এক্ষেত্রে দুটো কথা বলবো যে 2003-এ আমাদের আইন কঠিন হয়েছে এটা অনেকে বলেন, কিন্তু আসলে তা না। আসলে আইনটা 86-র বিলে, যেটা 87 সালের 1 জুলাই থেকে কার্যকরী হয়েছে, সেই দিন থেকেই আইনটা কঠিন হয়ে গেছে। আপনারা বলুন, পৃথিবীতে কোন দেশে আইন আছে যে সেই দেশে কোনো শিশু জন্মগ্রহণ করেছে সে জন্মসূত্রে নাগরিকত্ব পাবে না? পৃথিবীর কোনো দেশে এই আইন নেই। আন্তর্জাতিক আইন, মানবাধিকার, সমস্ত লজিক সমাজ বিজ্ঞানকে ভায়োলেশন করে, রাষ্ট্রবিজ্ঞানকে ভায়োলেশন করে। কই বামপন্থী কংগ্রেসি এবং কংগ্রেসের গর্ভে যে বিষধর সাপের গর্ভে জন্ম তৃণমূল কংগ্রেস, তারা তো বিরোধিতা করেনি যে মানব শিশু জন্মাবে, পৃথিবী যদি উদ্ভিদ এবং প্রাণীভূমির আবাসস্থল হয় তাহলে মানব শিশু সৃষ্টির সেরা, সে জন্মাবে, সে নাগরিকত্ব পাবে, তাতে বাবা মার একজনের নাগরিক হতে হবে, এই কথা বললো কেন? তারাই তো পাশ করেছিল, কেউ তো এদের বিরুদ্ধে আন্দোলন করেনি। যখনই প্রকৃত মানুষের জন্য কিছু করতে যাওয়া হচ্ছে, তারা মানুষকে যে কুকুরের মতো গলায় বেল্ট দিয়ে ঘোরানোর মতো ঘুরিয়েছে রাজনৈতিকভাবে, সেইটা বন্ধ হয়ে যাবে, তাই তারা বিরোধিতাটা শুরু করেছে। কিছু সমস্যা আমাদের হতে পারে, কিন্তু দীর্ঘকাল বাদে এই আইনে একটা কথা স্পষ্ট বলা হয়েছে, যেটা শ্যামলদা আইনের কথা বলেছেন, এতে স্পষ্ট করে বলা হয়েছে যেটা আপনি এতদিন ছিলেন অবৈধ অনুপ্রবেশকারী, যেটা বলেছি আমি আগেই, যে কেউ না জানলেও আমি জানি। এই আইনে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে 14 সালের আগে আসবে তার ক্ষেত্রে ওই রোহিঙ্গা রিফিউজি বা অবৈধ অনুপ্রবেশকারী শব্দটি ব্যবহার হবে না। আমি একটা গালির হাত থেকে বেঁচে গেলাম। প্রথমত, কোনো পুলিশ, কোনো রেল পুলিশ, কোনো জিআরপি, কেউ, কোনো সরকারি সংস্থা 14 সালের আগে আপনি এসে থাকলে এই আইনে যা বলা আছে, আইনটি অনলাইনেই পাওয়া যায়। CAA 2019 একটা জেরক্স করে নিজের কাছে রেখে দেবেন। যদি কাউকে কেউ ধরে, কোনো বাংলাদেশের অভিযোগ করে, ওই আইনটা নিয়ে দেখাবেন এবং বলবেন ভালো করে পড়ে দেখুন, এক্ষুনি ওকে ছেড়ে দিন। 2014 সালের আগে এসছে মানে তার বিরুদ্ধে কোনো বিদেশি আইন প্রযোজ্য হবে না, একদম পরিষ্কার, কোনোভাবেই প্রযোজ্য হতে পারে না।
এরপরে যেটা হয়েছে যে আমার কি প্রয়োজন, আমার যখন ভোটার কার্ড প্রয়োজন হয়েছে, আমি ওই কংগ্রেসের সময় তো জন্মাই, সিপিএম এর সময় তো জন্মাই, আর তৃণমূল কংগ্রেসের সময় জন্মাই। যিনি ভোটারের বয়স হয়েছে 18 বছর হবার পরে তাকে 6 নম্বর ফর্ম ফিল আপ করতে হয়েছে না? প্রত্যেককেই ফিল আপ করতে হয়েছে। তাহলে কেন আপনারা বললেন না যে আমরা এই ফর্ম ফিল আপ করতে পারবো না, বাড়ি এসে তুমি সরকার বাড়ি এসে কার্ড দিয়ে যাও ভোটার কার্ড? কোনো রাজনৈতিক দল বলেছিল? কেউ বলেনি, সবাই ফর্ম ফিল আপ করেছে। সরকার কি করে জানবে যে আমার 18 বছর হয়েছে? সরকার বলে দিয়েছে আপনার 18 বছর হলে আপনি আবেদন করবেন, আপনি আবেদন করলে আমি জানতে পারবো যে আপনি নূতন ভোটার, আপনি ভোটার কার্ড তৈরির জন্য আবেদন করেছেন, আপনাকে ভোটার কার্ড এলিজিবল হলে দেওয়া হবে। নাগরিকত্ব আমার প্রয়োজন, 142-44 কোটি লোকের দেশে সরকার কি করে জানবে? তারা জানে বহু মানুষ আছে, 3 থেকে 5 কোটি মানুষ আছে, কারা অত্যাচারিত হয়েছে সরকার জানবে কি করে? আমি আবেদন করলে না সরকার জানবে যে আমার নাগরিকত্ব প্রয়োজন। তাহলে আমাকে কি করতে হবে? একটা আবেদন করতে হবে। এতদিন পরে 14 সালের আগে আসলে আমি আবেদন করতে পারবো, সেই কারণেই আমি আবেদন করতে পারবো বলেই কোনো পুলিশ বা কোনো সরকারি সংস্থা আমার উপর কোনো অত্যাচার বা বিদেশি আইন প্রয়োগ করতে পারে না, এটা স্পষ্ট করে দেওয়া হয়েছে। আমি আবেদন করার পরে আমাকে নাগরিকত্ব দেবে কি দেবে না এটা স্বরাষ্ট্র দপ্তরের বিষয়, যেটা শ্যামলদা একটু বলেছেন, আমি একটু ইলাবোরেটলি বিস্তৃত বলে দিচ্ছি। সেটা হচ্ছে যে ধরুন আপনি আবেদন করলেন, আপনার বাংলাদেশের ডকুমেন্টস নেই, আমরা তো কেউ রেজিস্ট্রেশন করিনি। 65 সালের যুদ্ধের আগে এবং পরে পাকিস্তানিরা সবাই রেজিস্ট্রেশন করেছিল। CAA পাশ হবার পরে ওই যে মানিক ফকির এবং যারা যারা আছে, বহুত বড় বড় বাতেলাদা, ইভেন মুখ্যমন্ত্রী তিনি প্রশাসনিক প্রধান, তিনিও নানান কথা বলেন। যাই হোক, তারা যা বলেন সেটা বলে দিচ্ছি যে এতে নাগরিকত্ব পাবে ওই 31,717 জন, মানে ওই পাকিস্তানি লোকেরা যারা আবেদন করছে তাদের কথা বলেছে। এই উদাহরণটা এই কারণে বললাম যে ওনরা ওই সময় তো রেজিস্ট্রেশন করেছিলেন, এরা এবং এরা যে পার্টি থেকে জন্মেছে, এদের পূর্বপুরুষ যে পার্টি, তারা কোনো আইন করেনি বলে তারা এতদিন নাগরিকত্ব পায়নি। রেজিস্ট্রেশন করেছিল বলে এই আইন যখন হয়েছে দিল্লিতে, তাদেরকে সরকার ডেকে তার সেই আবেদন করা ছিল, রেজিস্ট্রেশন করা ছিল, সেই মানুষকে নাগরিকত্ব দিয়েছে। আপনারা খবরে সবাই দেখেছেন। আমরা অনেকে দ্বিধাদ্বন্দ্বে ভুগি ওপারের মানুষরা। কবিবর যতই ভালো করে বলুন না কেন, আইএসএস অফিসার বলুন আর মন্ত্রী বলুন, আমরা ভাবি ও করুক তারপরে দেখি, ও যদি পায় তারপরে আমি করব, আর না হলে এইখান থেকে বেরোনোর পরেই সিপিএম এর সময় তো পাড়ায় পাড়ায় আসতো, আর এখন যারা আছে তুমি যদি করো তাহলে বিপদে পড়ে যাবা, অন্যান্য যা পাচ্ছ এইসব সুবিধা পাবা না। এই সভা থেকে যাই শুনে যান, বাড়ি গিয়ে ওইটা শুনবেন, সমস্ত কিছু উল্টে যাবে। বিষয়টা এরকম হচ্ছে।
আমি বলছি আমাদের আবেদন, আমাদের কারো কথা শোনার দরকার নাই, আপনারা সবাই লেখাপড়া জানেন, ট্রান্সলেট হয়ে যায় গুগলে, দরকার পড়ে অন্য ভিডিও, গান, রাজনৈতিক বক্তব্য সব শুনুন, সাথে সাথে 5 মিনিটের জন্য সিএর বাংলা করে নিজে পড়ুন। আপনার কাছে কি কাগজপত্র আছে আর আইনে কি বলা আছে নিজে একটু পড়লেই বুঝতে পারবেন যে আমি কি করলে হয়ে যাবে। বাকিটা যেটা হচ্ছে যে ওপারের ডকুমেন্টস নিয়ে খুব চিন্তা আমাদের, কি করে আনবো, কি করব, না থাকলে কি করব, যাদের নেই তাদের কি হবে, ইত্যাদি ইত্যাদি। বিষয় হচ্ছে একটা অপশান আছে যে নো, আমার ওখানকার ডকুমেন্টস নেই, নেই বলে আপনি ফাইলটা করে রাখুন। তাহলে কি হলো, আমরা এতদিন ধরে ওই পাকিস্তানিদের মতো যে রেজিস্ট্রেশনটা করিনি, আমরা সেই রেজিস্ট্রেশনটি করলাম। সরকার জানলো যে একজন আছে যিনি অন্য দেশ থেকে এসেছে, অত্যাচারিত হয়ে এসেছে। এই রেজিস্ট্রেশন ভারতের মূল সংবিধানে বলা হয়েছে যে এই রেজিস্ট্রেশন যদি 5 বছর কন্টিনিউশন হয়, এটা আগে 11 বছর ছিল, তারপরে 7 বছর হয়েছে, এটা CAA এসে 5 বছর হয়েছে, এটাও একটা সুবিধা। 5 বছর যদি ওই রেজিস্ট্রেশন আপনার থাকে, ওপরের ডকুমেন্টস নেই, 5 বছর আপনার রেজিস্ট্রেশনের কন্টিনিউশন হলে সরকার ভালোই যদি Bjp নাও থাকে, সে আইন করেছে, সেই আইনে ভারতবর্ষের মূল সংবিধান অনুযায়ী 5 বছর থাকার জন্য রেজিস্ট্রেশন এবং তার কন্টিনিউশনের জন্য আপনি ভারতবর্ষের নাগরিকত্ব পাবার অধিকারী হবেন এবং হবেনই। যদি আপনি না পান, কোনো ডিএলসির চেয়ারম্যান তিনি প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ পাওয়ার বিরাজ করেন, তিনি চাইলে কাউকে ডকুমেন্ট ছাড়াও হিন্দু যদি মনে করেন, তার সওয়াল জবাবে তার প্রকৃত সত্য মনে হয় যিনি হিন্দু, তাকে সার্টিফিকেট দিতে পারেন, তার এত ক্ষমতা আছে তার হাতে, আবার নাও দিতে পারেন কারোরটা নেগেটিভ মনে হলে। আপনার ওখানে যদি নেগেটিভ মনে হয় যে এই 5 বছর কারো কন্টিনিউশন হয়েছে সে পাচ্ছে না, সংবিধান যা বলে দিয়েছে সে কোর্ট করলে কোর্ট তাকে ডাইরেকশন দিয়ে দেবে যে সে নাগরিকত্ব পাবে। এই সুযোগ কেউ ইতিপূর্বে দেয়নি। যখন সুযোগ এসছে আমরা সুযোগ নিতে পারছি না, কারণ আমরা নানা রকমভাবে এই 70-75 বছর ধরে যেভাবে তাদের দিয়ে মিসগাইডেড হয়েছি, তারা এই সমস্ত আইনের প্রয়োগ করতে দিতে চায় না, আরও মিসগাইডেড করতে চায়, এইটা তাদের উদ্দেশ্য। এবং আমরা তাদের উদ্দেশ্য সফল হতে দিচ্ছি। শিক্ষিত হয়েও লেখাপড়া জেনেও আমরা অন্ধের মতো ভূমিকা পালন করছি, এই সমস্যায় আমরা কনস্পিরেসিতে ভুগছি। আমি একটা উদাহরণ দিয়ে শেষ করে দেবো, আমার কথা বেশি বাড়াবো না। আমাদের হাইকোর্টের একজন ইন প্র্যাকটিস জাজ, এখন তিনি মানে মহামান্য বিচারপতি দায়িত্ব পালন করছেন হাইকোর্টে, তিনি আবেদন করেছেন, সার্টিফিকেট পেয়েছেন। আর উত্তর 24 পরগনাতে হাইকোর্টের জাজ, আর শ্যামলদা যিনি বলছিলেন উনি ফার্স্ট ক্লাস গেজেটেড অফিসার বলেছেন, বিষয়টা এরকম না, উনি যে লেভেলে চাকরি করছেন সেটা মিনিমাম একটা রাজ্যের দায়িত্বে আছেন উনি। ইনকাম ট্যাক্সের হলে বলতো রিজিয়নাল ডাইরেক্টর, এই লেভেলের অফিসার, তারা চাকরিও করছেন, তিনি সার্টিফিকেটও নিয়েছেন। এর পরের বিষয়টা হচ্ছে যে যারা গাল ভরা বক্তব্য বলছেন এবং শাসক দলের বিশেষত তারা যারা বলছে, তাদের অনেক এমএলএরা ওই ডিএলসির কাছে উত্তর 24 পরগনার আবেদন করেছে, জানে আমি আবেদন না করলে পরের ভোটটা লড়তে পারবো না, কেউ অভিযোগ করে দেবে, দলের মধ্যেও তো কেউ কম্পিটিটর আছে, সে অভিযোগ করে দেবে। তৃণমূল কংগ্রেসেরও বহু কজন এমএলএ তারা আবেদন করে দিয়েছেন।
এটা প্রকাশ্যে বলা ঠিক না, নামধাম তাই বলছি না। ফলে আপনারা যে সুযোগ পেয়েছেন এই সুযোগটি কাজে লাগান, এক নম্বর। দু নম্বর হচ্ছে 14 সালের পরে আমাদের পশ্চিমবঙ্গের যিনি চিফ ফরেন রেজিস্টার অফিসার, FRRO বলে সংক্ষেপে, তিনি ডেটা দিয়েছেন যে 12 লক্ষর বেশি হিন্দু 14 সালের পরে পাসপোর্টেই ইন্ডিয়াতে এসছেন। আমরা নাগরিকত্ব পাবার জন্য আবেদন করি, যার ডকুমেন্টস নেই সে রেজিস্ট্রেশন হবে সেই জন্য আবেদন করি। আর যারা পরে এসেছেন 14-র, এখনও অবধি এসে আছেন আর ফিরে যাবার উপায় নেই, তাদের জন্য রাজনৈতিকভাবে যেটা করা সম্ভব সেটা রাজনৈতিক দলের ডাইরেকশন অনুযায়ী, বিভিন্ন সমীকরণ আছে রাজনীতির, সেই সমীকরণ অনুযায়ী করতে হবে। বাকি আমরা আমাদের সমাজের মানুষ হিসেবে, রিফিউজি হিসেবে আমরা সংঘবদ্ধ হয়ে আমাদের ওই মানুষদের কথাও বলবো যে আমাদের 10-12 লাখ মানুষ যেটা রেজিস্টার, ফরেন রেজিস্টার অফিসারের কাছে যার নথি আছে যে এত মানুষ পরে এসছে তারা আর ফিরে যেতে পারবে না, তাদের জন্য আইনে একটা রক্ষা কবচ রাখা হোক। এই দাবিটা আমি এখানে যেহেতু আমাদের মাননীয় এমএলএ মহাশয় আছেন এবং তিনি রিফিউজি সেলের প্রধান, তিনি কথাটা বহুদূর অবধি পৌঁছে দিতে পারেন, হ্যাঁ এই পর্যন্ত তিনি করতে পারেন। ফলে এটা আমাদের একটা সামাজিক দাবি হওয়া উচিত এবং এই দাবিতে আমাদের সবার সংঘবদ্ধভাবে কথা বলা উচিত। এটাও একটা বিষয়। এর পরের যেটা হচ্ছে যে আপনারা এফিডেভিটের কথা বলছেন, আপনাদের এই অঞ্চলের যারা অভিভাবক, রাজনৈতিক অভিভাবক, এখানে অনেক জনপ্রতিনিধিরাও আছেন, তাদেরকে আমি বলবো যে এমন মানুষ যদি কেউ থাকে যে খুব বয়স হয়ে গেছে, অসুস্থ, নিজে আর আয় উপার্জন করতে পারে না, দুই চারজন তো এক্সেপশন থাকেই, আপনারা আমাকে বলবেন, তার এফিডেভিটটা পয়সা লাগবে না, এমনি দিয়ে দেবো। হ্যাঁ, দ্বিতীয় হচ্ছে এমএলএ মহাশয়ের কাছে আছে সমস্ত ব্যবস্থা, আবেদন করতে গিয়ে যদি কোনো সমস্যা হয়, অন্যান্যভাবে করতে না পারেন, আমাদেরকে জানাবেন। সরকারি ফিস হচ্ছে, সরকার মাত্র 50 টাকা ফিস রেখেছে, মাত্র 50 টাকা, ভারত সরকার মাত্র 50 টাকা ফিস রেখেছে। আর যিনি কম্পিউটারে ফিল আপ করেন তিনি 100-200 যার কাছ দিয়ে নিয়ে পারেন। যদি আপনারা করতে না পারেন বাগদা অঞ্চলে, বনগাঁ অঞ্চলে, আপনারা আমাদেরকে বলবেন একটু দূরে বারাসাত অব্দি যেতে হবে, আমরা করিয়ে দিলে আপনার ওই 50 টাকা বাদে কম্পিউটার আলার চার্জ এটা দরকার নেই, আমরা নিজেরা করে দেবো, কোনো সমস্যা নেই। তারপরেও হচ্ছে এরপরেও কিছু বিষয় থাকবে যেটা কারো কারোরটা একটু ক্রিটিক্যাল হতে পারে। আপনারা এই আন্দোলন আমরা এই কবিবরের কাছ থেকে, দুলালবাবুর কাছ থেকে, আপনাদের সবার কাছ থেকে আমরা শিখেছি, আমরা এই আন্দোলনের লোক। ফলে কারো যদি কোনো জটিলতা থাকে, সেই বিষয়ে যদি কোনো পরামর্শ থাকে, এক্ষেত্রে আমরা উকিল নই। আপনারা যা যা সমস্যা আছে সেইটা এমনি বলবেন, আমরা পয়সা ছাড়া আপনাকে পরামর্শ দেব যে আপনার কি করা লাগতে পারে, কি করা লাগবে। ফোন নাম্বার দুলালবাবুর কাছে আছে, ওনারা বলে দিতে পারবেন। আর আমি আর আমার কথা বাড়াবো না।
9051 54 63 9051 54 63 97, 9051 54 63 97। Anirban Haldar. আমাদের খরচ কত সেটা এই মিটিংয়ের আহ্বায়ক মাননীয় দুলালবাবু বলে দিয়েছেন। এরপরে কথাটি হচ্ছে যে আপনি কোনো এফিডেভিট করলে আপনার যা মন চায় তাই দেবেন, তাতেই এফিডেভিট হবে। যদি শুধু খরচ দেন তাতেও হবে। আর বলেছি যে খরচ দিতে পারবেন না তারটাও আমরা করে দেবো, এটা আমাদের সমাজের প্রতি দায়বদ্ধতা একেবারে। হ্যাঁ, এরপরের কথা হচ্ছে যে আমাদের এখানকার বিবাদী আছেন, আরও আমাদের সভাপতি যিনি অত্যন্ত প্রবীণ মানুষ, বিভিন্ন জনপ্রতিনিধিরা আছে। আমি আমার কথা আর বাড়াবো না। একটি কথা হলো যে কেউ কথা রাখেনি তো কারো মুখের কথা বিশ্বাস করবেন না। আইনটা পড়লে বুঝবেন যে আপনাদের জন্য ব্যবস্থা হয়েছে। আমরা এই আন্দোলন করতে গিয়ে প্রাণ দিয়েছি, গুলি খেয়েছি, বা সরকার আমাদের উপর অত্যাচার করেছে, কিছু হয়েছে এরকম কোনো বিষয় না। আমরা যেন বিভ্রান্ত না হই এবং ভারত সরকার, ভারতে যে সরকার থাকুক সে তার দেশের নাগরিকদের পঞ্জীকরণ করবে, এইটাতে কোনো বাধা সাংবিধানিকভাবে থাকতে পারে না। তাই NRC হবে। বিষয়টা হচ্ছে যে NRC-তে 84 সালের ভোটার লিস্টের কথা হবে। এইটি লাস্ট পয়েন্ট বলে শেষ করে দিচ্ছি। SIR যেটা, সেটা হচ্ছে ভোটার লিস্টের সংশোধনী, 2003 সালের নাগরিকত্ব বিষয় আলাদা। হ্যাঁ, 2003 সালের এই বিষয়তে আমি কিছু বলবো না, কিন্তু ভোটার কার্ড আপনি যদি SIR-এ বাঁচেও আপনি যদি নাগরিক না হন, আপনার ভোটার কার্ডটা এবং আধার কার্ডটা খুব তাড়াতাড়ি বাতিল হয়ে যাবে। এবং সেক্ষেত্রে যেটা আমাদের দেখাতে হবে সেটা হচ্ছে NRC-তে আমরা ইন্ডিয়ার অরিজিন কিনা, বা আমরা CAA সার্টিফিকেটে আবেদন করেছি কিনা, বা সার্টিফিকেটের নাম্বার আমাদের আছে কিনা। ফলে আপনি যতই ভোটার কার্ডে নাম বাঁচিয়ে ফেলেন না কেন, ওই ক্ষেত্রে গিয়ে কিন্তু আমরা নাগরিক হতে না পারলে আমরা সমস্ত সুবিধা হারিয়ে ফেলবো। আমাদের উত্তর প্রজন্ম আইন অনুযায়ী তারাও সব নাগরিক সুবিধা হারিয়ে ফেলবে। ফলে আবেদন করা ছাড়া বিকল্প কোনো রাস্তা আমাদের কাছে নেই। এই সুযোগ আমাদেরকে গ্রহণ করতে হবে এবং এছাড়া আমরা অন্য কিছু করতে পারি না। আমরা নাগরিক হিসেবে ভারতে বসবাস করব, এই কাজটি আমাদের করার সুযোগ এসছে, সেইটি করতে হবে। এই কটা কথা বলে আপনাদেরকে পুনর্বার শ্রদ্ধা, সম্মান।